সমাজে স্বামী স্ত্রী সালাম কালাম হয়, জোরে কবেন হয়, বাপ বেটায় হয়, ভাইয়ে ভাইয়ে হয়, চাচা বেটা মামা বেটা হয়, গ্রামবাসী হয়। বিশাল বেমার, বিশাল বেমার। এই সালাম কালামটা কেন হয় না? স্বামী স্ত্রী কেন সালাম কালাম হয় না? হুজুর সব জায়গায় কত রকমের বিয়ের বাড়িতে কত ফাঁসাং ফিসিং করি, তো বউ সালাম দিতে লজ্জা কিসের তো? হ্যাঁ হ্যাঁ, কত বড় আল্লাহ রসুলে আল্লাহ নবীকে স্ত্রীরা সালাম দেওয়ার জন্য কত পাগল হয়েছিল। আরে আল্লাহ নবী যখন আসবে আর বিবিরা সালাম দেওয়ার জন্য ইন্তজার হয়ে থাকে। আর বর্তমান যুগের নারীরা স্বামীকে কেন সালাম দেয় না? মোবাইল ফোন আসলে ভিডিও কল করো তো, মানুষের দেহি নেন কেমন দুলে ভাই মর, ঠিক না ঠিক? আব্বাজান কেন এই খবরটা হয়? কারণ শোনা, ওই মানুষটার মেয়েটার এলিমের অভাব। ও বন্ধুরে শুনে রাখো বাবা, আব্বারে কেন বাবা বোঝো না শোনা, আজকে এলেম না থাকা দরুনে স্বামী স্ত্রী বাবা সমাজে শান্তি আসছে না, স্বামী স্ত্রী সালাম কালাম হয় না, স্ত্রী স্বামীগুলোকে সালাম দেয় না, স্বামী স্ত্রীগণকে সালাম দেয় না। আব্বা মনে রেখে সোনারা, ও পোকা লাগির বন্ধু, খেরে বাড়ির বন্ধুরা আজকে আসছেন গো সবার বাড়িতে গো। আল্লাহ নবী কি বললেন? কেন সালাম কালাম হয় না? এলেমের অভাব, তার ভিতরে আলেমের এলেমের অভাব জন্য, আল্লাহর কোরআনের অভাবের জন্য আজকে তার মধ্যে এই ভালোবাসাটা নাই। 90% যুবক বিবাহ করার পরে 3 মাস 6 মাস বছরকাল বলে কেন গো স্বামী স্ত্রী অবনতা হয়? হুজুর আমার স্ত্রী আমাকে এখন দেখতে পারে না কেন? আমার স্ত্রী আমার কথা শুনতে পারে না কেন? আব্বারে কেন পারে না? এটা কারণ আছে, এটা আমার কাছে যাবা, কারণ তুমি বিবাহ করছো, ওই বিবিটার ভিতরে এলেমের অভাব ছিল। আল্লাহ কুরআন বলছে, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াল সাদিকিনা ওয়াল সাদিকাত। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে, বান্দা, ও বিশ্বাসী বান্দা, বিশ্বাসী বান্দিরা, মমিন বান্দা, আমার মমিন বান্দিরা, আমার আদেশকারী বান্দা, আমার আদেশকারিনী বান্দিরা, বাবা আমার মতো মানুষ যদি কবরে যায়, ওখানে যদি ফেরেশতা পুরুষ করে কবরের মধ্যে মান রাব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, এদিকে আমি প্রেসিডেন্ট ছিলাম, শুনবে কবর মান নাবিয়ুকা? না, আমার বাপ প্রেসিডেন্ট ছিল। শুনবে না? শুনবে না। ও মা বলে না, আমার শুনে রেখো মা, তুমি কেন বুঝলি না রে মা? মা রে, জান্নাত যদি যেতে চান মা, আল্লাহ রসুল বলল মা কি শোনো, আলমার আতুই যা সাল্লাত খামসাহা। আমার নবী বলল কোনো একটা মেয়ে যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, নবী বলল হাসানাত ফারাজাহা, ওই মেয়েটা যদি পর্দা পশিদায় চলে, নবী বলল ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীকে ভালোবাসে, স্বামীকে অন্তর দিয়ে ভালোবাসে, নবী বলো ফাকাদ কোনো মানায় আবু আবিল জান্নাতির সাথ, নবী বলো ওই নারীদের জন্যে আল্লাহ একটা জান্নাতের দরজা খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ। মা বলে না, জান্নাত যদি যেতে চান মা, তোমার এই চারটে কাম করতে হবে রে মা। 1 নম্বর নামাজ পড়তে হবে, 2 নম্বর মা রোজা আসলে রোজা করতে হবে, 3 নম্বর মা পর্দা করাটা ফরজ হয়েছে। মা নফল মানো সুন্নত না, নামাজ যেমন তোদের জন্য ফরজ, পর্দা করাটাও অতটুকু ফরজ। মা 4 নম্বর নবী বল আতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়ি যাবে স্বামীর দিকে তাকায়া স্বামীর মোহাব্বত করবেন, স্বামীর দিকে মুচকি হাসি দিবেন। নবী বল ওয়াজাউজুহা আনহা রাদিন, তোমার স্বামী যদি তোমার উপরে তোমার কথায় রাজি খুশি হয়ে যায়, আমার নবী বলো দেখা লাতিল জান্নাত, সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে যাবে। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে কন্ত বাবা কোনোদিন হাসে, মিষ্টি আও করে, তোমার তীব্রতা করে, কি আহার করে বাবা, কি মেজাজ দেখায়। স্বামী যদি কালে ভালে বাড়ি যায় তোমার তি নাই বাবা, ইস স্বামী হট মেজাজ দেখিয়ে পানি যাবার সাহস না পায়, মনটাকে মুয়ে পানি ডুবি খান, ঠিক না ঠিক? মা বলে না, আমারা কেন মা তুই বুঝিস না মা, মা রে জান্নাত যদি যেতে চাস মা, হযরতে ফাতেমার মতো নারী হয়ে যা। আজকে আমরা মহিলারা, আমার চেহারা তো দূরের কথা, আল্লাহ ইস এত সুন্দর কাপড়, এই 12 থেকে 13 হাত কাপড় খান কোন জায়গায় রাখলাম মা বলে না, নিজের চেহারাটা ইস আল্লাহ। স্বামী ছাড়া কত মহিলা আছে বাবা, দেখবেন বাজার ঘাটে গেলে চিনতে পারবেন না একটা মুসলমানের মেয়ে, যেরকম ঠিক না আমি ঠিক? মা এই চেহারা কেন, সৌন্দর্য কেন দেখনেওয়ালা তোমার স্বামী, তোমার স্বামীর কাছে তুমি কোনোদিন সাজো না, কোনোদিন তুমি যত্ন হও না, সৌন্দর্য হও না, আদর্শ কোনো ধরনের আতর গোলাপ লাগাও না। আর যখন তুমি বাহিরে সফরে যাও, মার্কেটে বাজারে যাও, বন্ধন অফিসে যাও, সেলফ হেল্প গ্রুপে যাও, ইস তখন মায়ের গাছ স্যান শুনলে মতাকা রাস্তাতেই পড়ি যান।
এরকম ঠিক না ঠিক? তোমার জায়গা নাই বাবা। মা বোনেরা, কত স্বামী কত রকমের স্যান আনি দেয়, কত ফেরান লাভলি মিউজিক প্যাটা ডুরিং ফলুয়া পাউডার, দেখবেন স্বামী কোনদিন স্যান পায় না, পায়। ওই অফিসে যাবে, ওয়াজ করি বাড়ি গেছ, বাড়ি থেকে বেরিয়ে দেখো একটা মহিলা গুরু, ইপাকে একদল ইপা একদল, মুইও তার সামনে মারলুম ডিশ বেড়ে, সবাই চটকে হুজুরকে ডিশ বেড়ে মারিলে। কারণটা কি? মুখম ভাবি করে যান গো সকালে, তোমার বিদুয়ের মানুষ, ভাই মারা যাওয়ার 12 বছর হল, এমন করি সাজেন, ভাই থাকা তো এমন তো সাজন কোনোদিন দেখো নাই। তোমার আলে মানুষ সেই খারাপ জানেন, বিয়ের দিকে আমার শখ নাই। দেখছে উল্টে ঠেলাম হয়ে দেয় না ভাবি, ওটা কথা কম নাই। আল্লাহ রসুল হাদিস শরীফে বলছে, ফাতেমাকে ডেকে ডেকে বিয়ে রাতে এই কথাটা বলে গেছে। কেতাব খুলে দেখবেন, মা আমার আলী যখন বাড়িতে আসবে, মা আমার আলী যা আনি দিবে সুগন্ধি বস্তু, কেতাবে আছে মা তাই তুমি ব্যবহার করবা, আলীর কাছে থাকবা। আলী যদি তোমার সুগন্ধি তোমার চেহারা দেখে খুশি হয়ে যায়, আমি রসুলুল্লাহ স্বয়ং খুশি হয়ে যাব। সহি হাদিস। আজকে নিজে আমি আমার স্বামী আমার চেহারা এই সৌন্দর্য দেখতে পারল না, যা আমার স্বামী কষ্ট করে আনিয়ে দিল, দেখলো আমার বন্ধন অফিসের স্যার, দেখলো আমার মার্কেটের মানুষ, দেখলো আমার শহরের মানুষ। ঠিক না ঠিক? একে লিপস্টিক ফিপস্টিক আরো কত তিষ্টি, ওট পালি ঠোঁট পালি আরো কত পালিশ, রাস্তা দিয়ে যায়, ইস, হাতে তো আমেরিকার হাত নেই, কাশে তো অস্ট্রেলিয়ার কাশ। তুই মৌলানা হ, মৌলবি হ, হাফেজ হ, কারি হ, একদল লাড়ি আছে দেখবেন পথ ছাড়ি দেয় না। ভাবি তোমার জ্যাং করি যান, তোমার স্যার কয় না স্বামী আহিব লাগে না, কয় না স্যার কাল করছি স্যার আমাকে যে এত টাকা লোন দিবেন স্বামী আসে লাগবে, কয় ছাগল আনলাই তুই আহিলে হইয়ে পড়বে। দেখছেন বাবা, মা বোনেরা খবরদার মা, হযরতে ফাতেমাতুজ জহিরা আলীকে প্রশ্ন করছে, আলী রে আমার তোর মহব্বতের স্বামী হোক, আমি যদি রাত্রি ফাতেমা মারা যায় রাতের মধ্যে জানাজারের ব্যবস্থা করে দিবা। হযরতে ফাতেমা দুনিয়া থেকে রাত্রিকালে চলে যায়। হযরত আলী চাচা হযরতে আবু যর গফফারিকে ডাক মারে, আলী চাচাজি গো, ও চাচা, আমার স্ত্রী ফাতেমা দুনিয়া থেকে যাবে, চাচা আমার বিবির কবরটা আপনি তাড়াতাড়ি সমাধা করে দেন। হযরতে আবু যর গফফারি হযরত ফাতেমার কবরটা সাজানোর জন্য ওই আবু যর গফফারি কবরটা সুন্দর করিয়া সাজায়া, কবরটা সুন্দর করি খুঁড়িয়া আবু যর গফফারি কবরের পাশে কবরকে প্রশ্ন করে, এ কবর তুমি জানো কি এখানে কি থাকবে? হ্যাঁ কবর তুমি জানো কি এখানে থাকবে বিশ্ব নবী রাসূলুল্লাহ আদরের কলিজা। এ কবর খবরদার, ফাতেমার সাথে বেয়াদবি করিস না, নবীর বেটির সাথে বেয়াদবি করিস না। আবার বলছি কবর রে, এখানে থাকবে আসাদুল্লাহ গালিব, হযরত আলীর স্ত্রী হযরতে ফাতেমা। কবর খবরদার, ফাতেমার সাথে বেয়াদবি করিস না। আবার আবু যর বলছে, কবর তুমি কি জানো আজকে এই কবরে কি থাকবে? এখানে থাকবে হাসান হোসেনের আম্মাজান। কবর রে, হাসান হোসেনের মার সাথে বেয়াদবি দেখাস না। কবর, আমি আবু যর গফফারি বলছি, এখানে কি থাকবে তুমি কি জানো না? এখানে থাকবে নারীদের সর্দারানি হযরতে ফাতিমাতুল জহিরা। কবর তুমি সাবধান। ওই সময় কবর থেকে গাইবি আওয়াজ হয়ে গেছে, এমন একটা আওয়াজ আসছিল, আবু যর সিক্কু দিস না রে, এখানে আমি কবর বলছি। সুবহানাল্লাহ। আবু যর, আমি কবর নবীর বেটিকে চিনি না, আমি হযরত আলীর স্ত্রীকে চিনি না, আমি হাসান হোসেনের মাকে চিনি না। রে আবু যর, মনে রাখিস, আমি নবীজি, আমি নারীদের সর্দার রানীকে চিনি না, আমি কবর চিনি শুধু আমল। আবু যর বলে রাখিস, আমি কবর বলছি রে, উনি যদি নবীর বেটি হয়, আমল যদি ভালো হয়, আমার কবরের সৎ ব্যবহার পাবে। আর যদি আমল বেটি হয়ে যায় আবু যর, ডান দিকের হাড় বাউ দিকে যাবে, বাউ দিকের হাড় ডান দিকে যাবে। এই কথা শোনার সাথে সাথে আবু যর গফফারি এমন জোরে একটা মানসিক চিৎকার দিয়েছিল, চিৎকার দিয়ে চলে গেছিল। ওই আবু যর জীবনে আর ঘর সংসার করে নাই। কবরে চিন্তা করতে করতে আবু যর দুনিয়া থেকে বিদায় নিয়েছিল। বাবা, আজকে আমরা মুসলমান, আজকে কবরে মানুষ বাপকে মাটি দিয়ে কালকে যে দেখবেন তাস ধরি বসছে। আজকে মাকে মাটি দেখবেন, 3 দিন পরে দেখবেন ওই বোতল নিয়ে খাবার লাগছে, তোমার নাই বাপ। মুসলমান যদি মদ না খায়, মুসলমান যদি গাঞ্জা না খায়, মুসলমান যদি তাস না খেলায়, মনে হয় আসামের জমিনে এই মদের গাঙ্গা, এই ট্যাবলেটের গ্যাং, এই তাসের গ্যাং, তাসের কোম্পানি মার্কেটে বন্ধ হয়ে যাবে। মুসলমান তাস খেলা বন্ধ করে দুক, তাস দোকানে বিক্রি হবে না, বখিয়া পড়ে যাবে। দেখতে পাবেন তাস একটা দোকানে বিক্রি হবে না। লঞ্চে চলে যায় মুসলমান এত বেহেয়া, 7-8টাই করে বৈঠক দেয়। আমি প্রায় লঞ্চে যাই, একটা হিন্দু মানুষও তাস খেলায় না। আমরা 17 জন 18 জন মানুষ লঞ্চ মালিকে যাই মশলা দিয়েছে, কি সুন্দর করে কিনে দিয়েছে নামাজ পড়ার মতন। আর লঞ্চে 400 থেকে 350 মুসলমান থাকে, একটা হিন্দু মানুষও তাস খেলায় না। আর মুসলমান জানে না এই 4.5 ঘন্টা লঞ্চটা পানির তলে ডুবে যেতে পারে, পারে না না পারে?
মেয়েদের টাড়ি লস তলে গেল, 400 টিকিট ছিল 50টা পাইল, আর তো পাইল না। মুসলমান এখনো হুশ আলো না। মা বোনেরা গো, বন্ধু গো, খবরদার খবরদার, এই কবরে যাবার জন্য তোরা সাধু হয়ে যাও। এই কবর তোমাকে কেউ কি চিনবে না। কবর বলছে আবুজর রে, আবুজার মনে রাখিস, উনি সত্যি যদি নবীর বেটি হয়ে হয়, আবুজার মনে রাখিস বাবা, আমি আমার জীবনে 14 বছর পর্যন্ত বাজার ইমামতি করছিলাম বিশখোয়া বাজার মসজিদে। বাবারে, 14 বছরে কত মানুষকে মাটি দিছিলাম, কত গেরি গরি মানুষকে আমি নিজ হাতে মাটি দিছিলাম। কোনোদিন আমি কোনো কবরে নামি না, আমি কোনোদিন কবরে নামি না। আমি জানাজার দিই গো, কিন্তু 14 বছরে আমি জানাজার কত মানুষের আমি দিছিলাম। যেদিন আমার মা মারা যায়, ওই দিন আমি আমার মা কবরটা আমি নামি গো। আমার বড় ভাই আমি যখন আমি নামি, আমার মা যে ওই দিন মারা যাবে আমি স্বপ্নে জানি না। 18 রমজান ছিল গো, আমি সকালবেলা স্কুলে যাব, রমজান মাসে আমার হাই স্কুল খোলা থাকে। আমাকে মা বলে স্কুল যাস না, আমার শরীরটা বেশি ভালো না। আমি কই কে মা? তোর বোনগুলোকে একটু বাবা ফোন করতো, আমি জানি না মা আজকে মারা যাবে। সারাদিন বোনগুলোকে ফোন করে আনলাম, বেলা ডুবু ডুবু হয়ে যায়, ইফতারির খোলা টাইম এসে যায়। আমার পাশের বাড়ির পাশে আমার বেড়ি বাড়িতে কাটাতার বাংলাদেশ, আমার পাশে বাংলাদেশে দুইটা মসজিদ আছে, কারি দুইজন কারি দুই পাশে কোরআন তেলাওয়াত করে। ইফতারি খোলার আগে দুইটা কারি তেলাওয়াত বাংলাদেশে করে। এত মিষ্টি, মা বড় সিরিয়াস হয়ে গেল। আয়রে দৌড়ি গোবিন্দ ডাক্তারের কাছে গেলাম, রোজা খোলা আগে আগে। ডাক্তার আসিয়া বলল, হুজুর স্যালাইন দিয়ে লাভ হবে না। আমার ভাইরা সবাই বোনেরা বসে গেল ইফতারি নিয়ে রে। আরে ডাক্তার কেন ঘুরে গেল রে? আমি মার মাথার সামনে বসিয়েছি, মা আমার দিকে তাকায়। বাংলাদেশে আজান দিল, ইন্ডিয়া আজান দিল, সবাই রোজা খোলে রে।
আমার বিবিটাকে বলে তোমরা রোজা খুলবেন না। আমি বললাম কালকে না আমার মা আমার সাথে রোজা করলো, আজকে মা কেন কোনো জ্ঞান আসে না? আমার মা আমার দিকে কেন খালি তাকিয়ে আছে? আমার বিবি আনি আমার কাছে কয়েকটা আঙ্গুর আনি দিল, খেজুর আনি দিল। ওই আঙ্গুরগুলো চিপিয়া মার মুখের মধ্যে দেই। মা তুই খালি দেখিস কে, মা কথা বলিস না কে? হায় রে আঙ্গুর চিপিয়া মার মুখে দেই রে। ওই সময় দেখি আমার দুই মার চোখের পানি দিয়ে বুক, মা পানি চোখে ছাড়ি দেয়, মা কথা বলতে পারে না, চোখের পানি ছাড়ি দিল। মসজিদে খবর হলো ইমাম আসবে না, তারাবি হুজুর তোমারে পড়াইতে হবে। আমি বলি গেলাম বুবুজনকে তোরা থাকো, মা কোনো কথা বলে না, খালি ফরজ নামাজটা পড়েছি গো, ফরজ নামাজটা পড়ছি, সুন্নত পড়বো। মসজিদের পাশে আমার বাড়ি ছিল না, সে গেলা বাড়িতে হাওয়া করি। আমি বললাম আমার মার বোঝা কোনো হলো নাকি রে, তোমরা একদম দাঁড়িয়ে তারা পিঠে পড়ে যাও। দৌড়ে আসি এত জোরে রে, আমার পা কেন পাবে না? আসি দেখি রে বুবু জানের বুকের মধ্যে মা, বুবুর বুক থেকে মাকে টানি বুকের মধ্যে নিলাম। মা তুই কি হলো মা, এখন না তারা বিপদতে গেলাম। মা একটা নিঃশ্বাস দিল না, এক নিঃশ্বাসে দুনিয়া থেকে মা দিন চলে গেল। সারা রাত কেউ চতুর্দিকে আলেম আসলো, হুজুর রাতের মধ্যে মাটি দেব না, তোমার মেলা আত্মীয়। তারপরের দিন সকালবেলা 9টায় মাসরা হলো, কত আলিম বিনা দাওয়াতি গেছিল রে। বলো না জাহাঙ্গীরও আমার রাখা দিয়েছিল ঘরে হাঁটতে গিয়ে। আমি জীবনের মানুষের জানাজারে পাগল হই না, আমি 14 বছর ইমামতি করছি, কোনো মানুষের জানাজার আমি পাগল হই নাই। আমি যেদিন আমার মা জানাজারে জাহাঙ্গীর বলে পাগলা আফসার রে কান্দিস কেন, তুই না মার বয়ান করি।